হ্যালো বন্ধুরা, welcome back to my channel Misti Roy. দেখো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, কোথায় জানি জানো? কোথায় যাচ্ছি জানো? ওয়েট, সবটাই দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এই দেখো আমার বর রেডি হচ্ছে, বর রেডি হয়ে গেছে, ঝাক্কাস ড্রেস দিয়েছে আমার বর, দেখেছো? বর রেডি হয়ে গেছে। দেখো এদিকে আমার ছেলে রেডি হচ্ছে, দেখো ছেলে রেডি হয়ে গেছে পুরো, দেখেছো? আর দেখো বাবা রেডি হয়ে ওখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, ছেলে রেডি হচ্ছে, আর আমি তো ফুল রেডি। চলো কোথায় যাচ্ছি জানো? ভিডিওটা দেখতে থাকো, পরে বলছি। দেখো বন্ধুরা, ওই যে স্বর্ণ বাসে, স্বর্ণবের জন্যই আমরা দাঁড়িয়েছিলাম, ওর জন্যই একটা বাস আমাদের চলে গেল, এখন আরেকটা বাস আসছে। চলো বাস এসে গেছে, আমরা এখন বাসে উঠবো। দেখো বন্ধুরা, এটা দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার, দেখেছো? পুরো মনে হচ্ছে মন্দির, দারুণ লাগছে না? এখান থেকে টিকিট করে আমরা মেট্রো চলে যাব। দেখো এখানে অনলাইনে টিকিট কাটা হচ্ছে, আর দেখো আমার ছেলে টিকিট কাটছে।
দেখো বন্ধুরা, মেট্রোর টিকিট কাউন্টারটা কত সুন্দর, দেখেছো? দারুণ লাগছে, দারুণ। ওই দেখো আমার ছেলে, দেখেছো অনলাইনে টিকিট করছে, নতুন ফোনপে শিখেছে তো তাই। দেখো বন্ধুরা, আমরা নেমে গেছি চাঁদনি চক দু নম্বর গেট থেকেই আমরা এখন চলে যাব ইমল, বুঝলে?
তো বন্ধুরা, আমাদের তো ল্যাপটপ কেনা হয়ে গেছে, এখন কিবোর্ড আর মাউস কিনতে এসেছি। দেখো পছন্দ হয়ে গেছে, নিয়ে নিলাম ফটাফট। দেখো দেখো আমরা এখন বাড়ি ফিরছি, তো দেখলাম রাস্তার ধারে একটা জুসের দোকান। চলো সবাই মিলে একটু জুস খেয়ে নিই। দেখো আমি আর আমার বর খাচ্ছি লস্যি জুস, আর আমার ছেলে আর ওর বন্ধু খাচ্ছে ওই দেখো ম্যাঙ্গো জুস। দারুণ লাগছে খেতেও, দারুণ, সত্যিই দারুণ খেতে। খেয়ে নিলাম। চলো আমরা এখন।
দেখো বন্ধুরা, আমার ছেলের ছোট্ট একটা ইচ্ছে পূরণ করলাম। আমার কি খুশি লাগছে, তার থেকে আমার ছেলের বেশি খুশি হচ্ছে। দেখো দেখো এসে হাত পা মুখ ধোয়নি, এসে আগে কি বলা এটা কম্পিউটার, দেখেছো?
হাত পাও ধরি তাকে হয়ে গেছে।
কম্পিউটার না ল্যাপটপ, সরি। দেখো এসে এর পেছনে পড়েছে।
এই একটাই জন্য
কেমন লাগছে আজকে এটা কিনে?
না না এটা টিপে এটা টিপে এটা টিপতে হবে।
হ্যাঁ
না না, শুধু তুই এমনি কর না।
এসো না, কেমন লাগছে এটা পেয়ে?
হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর, অনেক অনেক।
খুশি? ওয়াও, দেখো খুশিতে খুশিতে ধরছে না, দেখেছো?
এ না, এটা টিপে চেঞ্জ করতে হবে।
দেখে নাও কেমন হয়েছে ল্যাপটপটা, অবশ্যই কমেন্ট করে জানিও।
ওই জন্য বন্ধ হয়ে যাচ্ছে। মেবি
দেখো
আরেকবার কর, ওই এফএনটা আরেকবার টেপ, শুধু ওটা টেপ।
দেখো বন্ধুরা, চলে এলাম বাড়িতে। ছেলের ল্যাপটপ আনতে গেছিলাম, সবাই দেখেছো তো, খুব খুশি লাগছে। এই ছোটো ছোটো উপহারগুলো দিতে পারলে বাচ্চাদের খুব খুশি লাগে। তো আমার ছেলেও খুব খুশি, ওর অনেক দিন থেকেই একটা ইচ্ছা ছিল একটা ল্যাপটপ কিনবে, আজকে কিনেই ফেললাম। চলো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.